বিজেপির শাসনে রাজ্যের আইন শৃঙ্খলার তলানিতে এসেছে, গণতন্ত্রের কবরস্থানে পরিণত হয়েছে ত্রিপুরা। প্রতিটি নির্বাচনকে গায়ের জোরে দখল করে নিচ্ছে, মানুষের জীবন রুটি রুজি কেড়ে নেওয়া হচ্ছে। রাজ্যের সংবিধান অচল। রাজ্যের নির্বাচন কমিশন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে অবাধ সুষ্ঠু করার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু তার রক্ষা করতে সম্পূর্ণ ব্যর্থ নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের অকর্মণ্যতা ও প্রশাসনের দায়িত্ব জ্ঞানহীনতায় পঞ্চায়েত নির্বাচন ঘোষণার পর থেকে রাজ্যের সন্ত্রাসের মাত্রাকে কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছেন বিজেপি দুর্বৃত্তরা। প্রশাসনকে অভিযোগ জানিয়ে কোনো কাজ হচ্ছে না, শুধু মানুষের রুটি রুজির হাহাকার। মানুষের আয় নেই, গ্রামে গ্রামে কাজ, খাদ্যের অভাব, দ্রব্যমূল্য আকাশ ছুঁয়েছে, সরকার প্রশাসন নির্বিকার। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাকে বিজেপি দুর্বৃত্তরা আখড়ায় পরিণত করেছে। নিজেদের পরাজয় বুঝতে পেরে নির্বাচনকে মনোনয়নপত্র জমা দেখে শুরু করে বিভিন্ন জায়গায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন ব্লকে বিজেপি বিরোধীদের মনোনয়নপত্র জমা দিতে দেওয়া হয়নি। তারা লক্ষ্য করেছেন জমা দিয়েছে, তাদের ভয় হুমকি প্রদর্শন করে মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে। বিলোনিয়া রাজনগর বাদলশীল জেলা পরিষদ প্রার্থীকে খুন হতে হয়েছে বিজেপি দুর্বৃত্তদের হাতে। বিজেপির এত অত্যাচার সন্ত্রাসে পরে ওই রাজ্যের গণতান্ত্রিক প্রিয় গরিব মানুষ বিজেপির সন্ত্রাস শাসনের বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে লড়াইয়ের প্রস্তুত নিয়েছেন। ভারতের জাতীয় কংগ্রেস ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিরুদ্ধে যেখানে কংগ্রেসের প্রার্থীরা রয়েছেন সেই এলাকায় কংগ্রেস প্রার্থীদের হাত চিহ্নে অন্যান্য স্থানে বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ জোট ইন্ডিয়া ব্লকের প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য রবিবার বিলোনিয়া কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন কংগ্রেস নেতা আশিস সাহা। তিনি বলেন, বিলোনিয়া কংগ্রেস ভবনে এক সাংগঠনিক বৈঠকে মিলিত হন। সাংগঠনিক বৈঠক শেষে সাংবাদিকদের সাথে মিলিত হলে এই কথাগুলো বলেন আশিস সাহা। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি, বিলোনিয়া ব্লক কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার, কংগ্রেস নেতা অভিজাত মজুমদার প্রমুখ।
বিজেপি সরকার আমলে এই গ্রামীণ অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য রেগা প্রকল্পকে দিন দিন সংকোচন করা হচ্ছে। এবারের পঞ্চায়েতে আমরা মানুষের দ্বার প্রান্তে যাব, এগুলি নিয়ে প্রচার করব। গ্রামীণ বেকারদের কর্মসংস্থানের একটা বড় মাধ্যম ছিল এটা। সরকারি কাজে আজকে 30 লক্ষ শূন্যপদ সারা দেশে, অথচ বেকারদের জন্য কোনো ধরনের উদ্যোগ বা প্রস্তাব এই সরকারের নেই। কংগ্রেসের কিছু 5 নেয়ের যে গ্যারান্টিগুলি আমরা রেখেছিলাম, সেগুলি থেকে কিছু কিছু বিষয় তুলে নিয়ে তারা নিজেদের দেশের মানুষের কাছে তারা এটা প্রমাণ করেছে যে কংগ্রেসই একমাত্র দল যারা গরিব অংশের মানুষের জন্য, শ্রমিকদের জন্য, মেহনতিদের জন্য, যুব সম্প্রদায়ের জন্য।
Bureau report, Sbharat Live 24 hours.